পূর্ণ নাম শ্যামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। বিএনপির প্রয়াত মহাসচিব কে.এম. ওবায়দুর রহমানের একমাত্র কন্যা। পিতার অনুসৃত পথেই হাঁটছেন তিনি। রাজনীতির এই গ্ল্যামার কন্যার জন্ম ১৯৭৩ সালের ১৪ মে। রাজধানীর স্বনামধন্য স্কুল স্কলাস্টিকায় প্রাথমিক শিক্ষাজীবন শুরু করেন। এরপর ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা নেন। উচ্চ শিক্ষার জন্য পাড়ি জমান যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায়। সেখানকার স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন ও MBA degree নেন। এরপর দীর্ঘ ৬ বছর যুক্তরাষ্ট্রের একটি প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করেন। রাজনৈতিক পরিবারে বড় হয়, যার রক্তে রাজনীতি বহমান। বাবার পরামর্শে রাজনীতিতে নাম লেখান ২০০২ সালে। ২০০৮ সালে ফরিদপুর ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচন করে হেরে যান শ্যামা। ওই নির্বাচনে হেরে গেলেও এলাকার মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকেন তিনি। ইতিমধ্যে এলাকাবাসীর কাছে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। সরকার বিরোধী গত আন্দোলনে রাজনৈতিক মামলার শিকার হয়েছেন। রাজধানীর বিভিন্ন থানায় তার বিরুদ্ধে ৪টি মামলা হয়েছে। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, মুভমেন্ট ফর ডেমোক্রেসি ও জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ প্রজন্মের সভাপতির দায়িত্ব পালন করছেন শ্যামা ওবায়েদ। বিএনপির ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্যও তিনি। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত তারুণ্যের প্রতীক বিএনপির এই নারী কাজ করেন প্রতিবন্ধীদের উন্নয়নে। দুর্যোগ দুর্বিপাকে ছুটে যান তিনি, হাত বাড়িয়ে দেন সহায়তার, পাশে দাঁড়ান অসহায়দের। পাকা হাতেই সামলাইছেন সংসার ও ব্যবসা। টকশোর আলোচনায় নিয়মিত দেখা যায় তাকে। এছাড়াও দরিদ্র গর্ভবতী মায়েদেরও সহায়তা করেন তিনি। কাজ করছেন রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট নিয়ে। এছাড়াও ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তিনি। স্বামীর ব্যবসার পাশাপাশি নিজেও একটি রিয়েল এস্টেট কোম্পানি গড়েছেন, সেটার দেখভাল নিজেই করেন তিনি। ব্যক্তি জীবনে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি প্রফেসর মাজহারুল ইসলামের ছেলে শোভন ইসলামের সঙ্গে। তার স্বামীও ব্যবসার পাশাপাশি সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে জড়িত। এক পুত্র ও এক কন্যা সন্তানের জনক তারা। ছেলে নবম শ্রেণীতে ও কন্যা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করে। শ্যামা ওবায়েদ একাদশ সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে ফরিদপুর থেকে নির্বাচন করেন।